আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। খুব সুন্দর সুন্দর আজকে টু পিস থ্রি পিস দেখাবো, তিনশো নিরানব্বই থেকে শুরু করে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায়। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। তো শুরুতে হচ্ছে ওপেন বাটন শার্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এটা স্লিভসটা থাকবে কপ করা, আর এটা কিন্তু হবে অ্যালেক্সের ভিতরে, তাই না? প্যান্টটা দেখাই ভাইয়া, এটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন প্যান্টটা কিন্তু থাকবে সেম কাপড়, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। এক পিস নিলেও কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা ব্লু কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার ভিতর ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, যেহেতু ফিতা আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট কিন্তু সবগুলো সুন্দর, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু নতুন কালেকশন, নতুন ডিজাইন থাকবে। যারা হচ্ছে সরাসরি আসতে চান চলে আসবেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এগুলো রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি। এটাও তিনশো নিরানব্বই টাকা, সবগুলো প্যান্টই কিন্তু ম্যাচিং থাকবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা এত জোস, এটা একদম ক্রিম কালার সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, তিনশো নিরানব্বই। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু ওপেন বাটন পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা হচ্ছে কফ করা, এটাও থাকবে অ্যালেক্সের ভিতরে। এগুলো সব কাপড় কোয়ালিটি অ্যালেক্স। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকায় টু পিস, কালার হবে টোটাল দুইটা, এক একটা এক এক প্রিন্ট এক এক কালার হয়, দুই একটা দুই একটা প্রিন্ট হয়, ঠিক আছে। মাত্র তিনশো নিরানব্বই করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা হচ্ছে প্যান্ট। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা মাত্র। ওকে, আচ্ছা এখন দেখাবো কটনের টু পিস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে সুন্দর করে ফিতা দিয়ে টার্সেল করা আছে, হাতায় টার্সেল ডিজাইন করা, এটা কটন তাই না? জয়পুরি কটনের ভিতরে পাবেন। প্যান্টটা দেখি ভাইয়া, এটা টু পিস, এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস কত?
জি, টু পিস। ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার কয়টা আছে?
দুইটা।
দুইটা কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার, ডিজাইনটা কিন্তু হচ্ছে চেঞ্জ থাকবে, ঠিক আছে। ছয়শো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, ছয়শো টাকা। জি।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। এটা হচ্ছে প্যান্টটা, same fabric. Okay, next one দেখি।
থ্রি পিস ছয়শো টাকা।
আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। সালোয়ারটা দেখাই, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা জিগজ্যাগ প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে জর্জ মানে বাটার সিল্ক।
জি,
আচ্ছা, বাটার সিল্কের প্যান্ট পাবেন, ওনাটা পাবেন কটন। প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা।
এটাও থ্রি পিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটাও, ওটাও কিন্তু সেম ফ্লোরাল প্রিন্ট করা। ওকে, নেক্সট ওয়ান দেখি। এই যে দেখেন, এখন দেখাবো টু পিস, একদম রাজকীয় একটা ডিজাইন।
সাতশো টাকায়
এটাও কিন্তু এসি কটনের ভিতর পাবেন। হাতাটা হচ্ছে কাটার করা, এটা পুরো প্যানেলটা দেখেন একদম রাজকীয়ভাবে কাজ করা থাকবে। প্যান্টটা দেখি ভাইয়া, প্যান্টটা কটন।
জি, কটন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন প্যান্টটা থাকবে কটন এবং প্যান্টেও কাজ করা। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা একদম রাজকীয় একটা ডিজাইন, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? সম্পূর্ণ ফুলকারি লাখনো কাজ করা। এটার স্লিভসের কাজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো প্যানেলটা। প্রাইস থাকবে কত ভাই এটা?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটার সাথে প্যান্ট আছে, এই দেখেন এটার সাথে কিন্তু প্যান্ট পাবেন।
জি,
এটা টু পিসের গাউন সেট নয়শো পঞ্চাশ টাকায়। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটা টোটাল দুইটা কালার, একটা রেড মেরুন, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। যেহেতু সামনে পুজো আছে, দুইটাই ডার্ক কালারের ভিতরে পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা লং হবে আটচল্লিশ কিন্তু।
লং আছে আটচল্লিশ। জি,
ওকে, লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা থ্রি পিস, এটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন। চমৎকার একটা কালেকশন, প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট। এটা হচ্ছে কামিজ আর এইটা হচ্ছে এটার পাজামা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন, এক পিস নিলেও হোলসেল প্রাইসটা পাবেন, এটাই হোলসেল প্রাইস। লাস্ট অন দেখি, এটার ভিতর আরেকটা কালার আছে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে এটা ছিচল্লিশ বডি পর্যন্ত সাইজ কিন্তু দেওয়া যাবে।
ওকে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এলিট আউটফিট, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।